আসসালামু আলাইকুম। আজ বানাচ্ছি চিকেন ড্রামস্টিক্স। প্রথমে এই মাংসটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এখন হাড়টা, এই মাংসটা কিভাবে সারাবো এটা দেখাচ্ছি। এই যে এইভাবে খুলে ফেলবেন। এখানে যে একটা চিকন হাড় আছে, এটাও আমরা এই যে এই এই হাড়টা আমরা খুলে ফেলবো। এই যে এই হাড়টা, মাংস, শক্ত মাংসটা, এই চিকন হাড়টা আমরা আলাদা করে ফেলবো। এই যে এই এই হাড়গুলা আলাদা করে ফেলবো, এটা এখানে রেখে দেবো। একটু সয়া সস দিয়ে এটা একটু মেখে রাখবো। সয়া সস, শুধু সয়া সস, আর কিছু না। সয়া সস দিয়ে ভিজিয়ে রাখলে ওই হাড়গুলার থেকে যে ঘ্রাণটা সুন্দর আসে। এখন এইটা আমি চপার দিয়ে এরকম করে ছোট ছোট পিস করতেছি। চপ এই চপার দিয়ে আপনারা ছোট ছোট হাত দিয়েও ছোট ছোট করতে পারেন, যত ছোট করা যায় অত ভালো। আমরা তো আলু ম্যাশ করা আলুটা দিব, ওইটা ম্যাশের মতো যেন ছোট ছোট হয়ে যায়। প্যানে তেল দিলাম অল্প, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা রসুন, এটা হলো শুধু আদা বাটা, অল্প লবণ। মশলাটা কষানো হয়ে গেছে। মাংসের যে চপ করে রেখেছি দেখি বাটা, সেটা দিয়ে দিলাম। অল্প সয়া সস দিলাম, একটু গোলমরিচের গুঁড়া, টমেটো সস দিলাম, আমার বানানো ম্যাশ করা আলু দিব। এটা হলো সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যখন এটা একটু ঘন হয়ে যাবে, পানি পানিটা চলে যাবে, আর দুই ফালি লেবু রস দিব। এখানে পুদিনা পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, গরম মশলা, আর হলো জিরা গরম মশলা একসাথে, কাবাব মশলা, জিরা সব মিলিয়ে দিয়ে দিলাম। এটা রেখেছি এটা এখানে সয়া সসের প্লেটে ঢেলে দিব। লিকুইড দুধ দিলাম অল্প, দুইটা ডিম দিব, অল্প লবণ দিব, ময়দা দিব দুই টেবিল চামচ দিয়ে গুলিয়ে নিচ্ছি। এক চামচ ঘি দিব, আপনারা ঘি বা বাটার দিতে পারেন। ঘিটা দিলে একটা সুন্দর গন্ধ আসে। ঠান্ডা হয়ে গেছে পুরটা, আমি একটু ভালো করে মথে নিচ্ছি। এই শক্তটা এখানে দিয়ে দিব। হাড়টা যেন বেশি দেখা না যায়, এই যে এরকম ঠিক রানের মতো, রান যেরকম ছিল সে এরকমই। সবগুলা বানিয়ে ফেলছি। প্রথমে এটা ডিমে চোবাবো, হালকা করে পুরাটাই ডিমে চোবাবো, চুবিয়ে ময়দায় চোবাবো, আবার ডিমে চোবাবো। এখন এটা ব্রেড ক্রামে দিয়ে দিব। দেখেন কতগুলো হয়েছে। এই কয়টা নর্মাল ফ্রিজে রেখে দেবো, বা ডিপে রেখে দিতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে দিলে চার পাঁচ দিন ফ্রিজে রেখেও ভেজে খেতে পারবেন। এই সাদা তেল দিয়ে দিলাম, কম আছে এটা ভাজবো, দুইটা দুইটা করে ভাজবো, বেশি দিব না। যেহেতু আমি মশলাটা একটু কষায়া পুরটাও রান্না করে নিয়েছি, তাই আমার বেশিক্ষণ লাগবে না। এখন উপরে একটা মসমস হলেই আমি নামিয়ে ফেলবো। আপনারা আমার মতো করে চেষ্টা করবেন বানানোর জন্য। আগে বাচ্চারা রিসেন্টলি পাওয়া যেত এগুলা, সেখানে নেমে বাচ্চারা খাইতো। এখন কত সহজ, মারা ঘরেই তৈরি করে। চুলার আঁচটা কমিয়ে একবারে কমিয়ে ভাজবেন। দেখেন হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার চিকেন ড্রামস্টিক্স। সহজভাবে বানিয়ে দেখেছি, আপনি এটা খাবেন, খুব মজার একটা খাবার, ছোট বড় সবাই পছন্দ করে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করো Nanumoni's Kitchen.